তো বন্ধুরা, আজ হচ্ছে নেক্সট দিন, মানে kali puja র পরের দিন রবিবার। শনিবার দিন তো মানে গতকাল আর কি kali puja গেল, গতকাল ছিল 8ই জুন আর আজকে হচ্ছে 9 জুন। তো লুচি যা করেছিলাম গতকালের সব শেষ হয়ে গেছিলো, আমি সকাল সকাল আবার একটু লুচি করে নিলাম। আর সকালে সবাই মিলে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। তারপরে তো বিশাল পরিমাণ রান্নার ব্যাপার আছে, মানে অনেক রকম আইটেম করার ব্যাপার আছে, সেইগুলো সারবো। আগে পেটটা পুজো করে নিই, মেডিসিন খাওয়ার আছে সেগুলো খেয়ে নিই, গায়ে জোর বাড়িয়ে নিই, তারপরে একেবারে রান্নাঘরে ঢুকবো। এই হচ্ছে ব্যাপার। আর সকালে ঋতুপর্ণা একটু বাড়ি গেছিলো একটা নাইটি আনতে, আমার নাইটি গতকাল পরেছিল, কিন্তু সকালে একটু নাইটি আনতে গেছিলো আর ওর কিছু দরকার ছিল সেই জন্য গেছিলো। তো আসার পর সবাই একসাথে ব্রেকফাস্ট সারছি।
Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছে প্রত্যেকে? আশা করছি প্রত্যেকে ভালো আছে। আমরা প্রত্যেকে ভালো আছি। গরম তো প্রচণ্ড পরিমাণে পড়েছে, কিন্তু তার মধ্যে গ্রামে একটা উৎসব উৎসব ব্যাপার, ভালো লাগছে। বাড়িতে লোকজন এলে কান্না ভালো লাগে বলো, আমারও সেরকমই ভালো লাগছে। এই কি গরম, গরমটাতে একটু কষ্ট হচ্ছে, তো তার মধ্যে রান্না বান্না তো শুরু করতে হবে। আজকে স্পেশাল স্পেশাল রান্না হবে। আগের দিন তো নিরামিষ খাওয়া হয়েছে, আজকে সব বাড়িতে এখন ভালো মানে ভালো ভালো খাবার আর কি রান্না বান্না হচ্ছে, তো আমিও সেটাই করার চেষ্টা করছি। তো এখানে মুগ ডাল ভাজা হচ্ছে, আর এখানে মাছ অলরেডি ভাজতে বসিয়ে দিয়েছি, আর চিকেনটা ম্যারিনেট করে ফেলা হয়েছে, বুঝেছো? দাঁড়াও এক সেকেন্ড। এই যে চিকেন গোলা আসছে, এই যে চিকেন ম্যারিনেট কমপ্লিট। বেগুন ভাজবো বলে বেগুন কেটে নেওয়া হয়েছে, এখানে পনিরও কেটে নেওয়া হয়েছে, পনিরের তরকারি হবে, কারণ যে কে এসছে আর কি ওই ভাই আর কি উনি নিরামিষ ভোজী, তো যার জন্য পনিরটা রান্না করতে হচ্ছে। আর পটল আলু কাটা হয়েছে, পটল আলুর তরকারি হবে, মানে অনেক আইটেম। এই যে পটল আলু কাটা হয়েছে, পটল আলুর তরকারি হবে, মাছের ঝাল হবে, চাটনি হবে, পাঁপড় ভাজা, মানে সব মিলিয়ে মিশিয়ে অনেক রান্না সবে মাত্র বসেছে, ভাত তো করতেই হবে। তো ওই জন্য বেশি কথা বলছি না, একটুখানি তোমাদের সঙ্গে কথা বলে নিলাম। আবার কখন মাইক টাইক বাজে সেই এতে আজকে বন্ধ আছে, আবার আজকে তো অনেক স্পেশাল দিন, আজকে ফাংশন টাংশন হবে সব, মানে বিশাল আনন্দের ব্যাপার। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যতটা পারবো স্কোপ মানে সুযোগ যতটা পাবো ভিডিও করা ততটাই কাজের মাঝে নিশ্চয়ই করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে, তো অবশ্যই আমার সঙ্গে থেকো আর কন্টিনিউ করতে থাকো। চলো আমিও তাহলে কাজগুলো করতে থাকি, তোমরা থাকো পাশে। এখন গুড আফটারনুন সবাইকে। এখন বাজে হচ্ছে দুপুর 1:45। তো সমস্ত কাজ কমপ্লিট। স্পেশাল কাজ মানে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ কাজ, রান্নার কাজ, পেটে দেওয়ার কাজ, সেটা তো করেইছি। এই যে তার পরিণামে এই পুরো স্নান হয়ে গেছি, স্নান ছাড়াই স্নান হয়ে গেছি। যাই হোক, তো এবার তোমাদেরকে রান্নাটা দেখার পালা। গরমে সবাই হাঁসফাঁস করছে, সব শুয়ে পড়েছে ঘরে ঘরে। অবস্থা খুব খারাপ, অবস্থা খুব খারাপ। তো যাই হোক, রান্না তো করতেই হবে। বাঙালি মানেই হচ্ছে পেটুক আর খাদ্য রসিক, তো বাঙালিদের খেতেই হবে, তাই না? একটা কোনো অকেশন পেলেই হয়, সুযোগ পেলেই হয়, খাবারটা ছাড়া যাবে না, ভালো মন্দ খেতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্যই যতই কষ্ট হোক রান্না তো করবোই। তো রান্না করেছি, রান্না কমপ্লিট করেছি, কিন্তু এতটা পরিমাণে গরম আর এতটা সময় কম ছিল আর এতটা পরিমাণে রান্না ছিল, হিউজ পরিমাণে, মানে এত রকমের রান্না ছিল, যার কারণে আমাকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা সম্ভব হয়নি, মানে আমি শেয়ার করতে পারিনি। অন্যদিন ডিটেলে করি, বুঝতেই পারছো। আর বাড়িতে লোকজন এসে তাদেরকে খেতে দিতে হবে সময় মতো, তাই 1:45 বাজে, আমার বর গেছে স্নান করতে, এবার আমি ঢুকবো। স্নানটা করে বেরোলেই সবাইকে খেতে দেবো। তো যাই হোক, চলো তোমাদেরকে চটপট করে দেখিয়ে দিই আজকে সানডে স্পেশাল প্লাস Kali Puja র স্পেশাল লাঞ্চ মেনু। দেখে ফেলো তো। যেটা সব থেকে স্পেশাল সেটা হচ্ছে চিকেন কারি। তো এই দেখো চিকেনের কালারটা কেমন এসছে বলো, yummy yummy red red chicken. তো এই হচ্ছে চিকেন কারি, তার সাথে রয়েছে বেগুন ভাজা, ঠিক আছে, তার সাথে রয়েছে পনির কারি। বাবা পনিরের মধ্যে কি একটা পড়ে গেছে, নে ফেলে দে, তোর বাবার তরকারিতে কি পড়ে গেছে। যাই হোক, পনির কারি খড় না রে, পনির কারি, ঠিক আছে। বললামই একজন খায় না মাছ মাংস, তার জন্য। যাই হোক, এটা হচ্ছে কাজু কিশমিশ দিয়ে টমেটোর চাটনি, মাছের কালিয়া, এটা মুগ ডাল। মাছের মাথাটা দিইনি বুঝেছো, কারণ ওই যে বললাম মাছ মাংস খায় না, ওই জন্য মাছের মাথাটা দিইনি। এর মধ্যে একটুখানি মাছে ভাজা রয়েছে, এক্সট্রা রেখেছি মাছ ভেজে। আর হচ্ছে এগুলো সব চাপা দিতে হবে, খোলা যাচ্ছে না। আর হচ্ছে ব্যাডমিন্টন পাঁপড়। আর দুটো আইটেম আছে অন্য জায়গায়, চলো গিয়ে দেখাচ্ছি। তোমাদেরকে দিচ্ছি না।
লাইট ক্যামেরা হচ্ছে।
তো আর দুটো হচ্ছে ভাতটা আর পটল আলুর তরকারিটা আমার শাশুড়ি মাকে দিয়ে করিয়েছি, ঠিক আছে। এই যে পটল আলুর তরকারি আর ভাত আছে এখানে। আর ছাই মাখানো মানে উনানে করেছে, যেহেতু আমার তো গ্যাসে রান্না করি, উনানে মানে এমনি করলে পুরো পুড়ে যাবে, করা ভালো চকচকে হাঁড়িটা কি হয়ে যাবে, চকচকে হাঁড়িটা কেলো কেলো হয়ে যাবে। তো এই কারণে ছাই মাখানো আছে যাতে মাজতেও সুবিধা হয়, উঠে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি এখন যাবো স্নানে। এই যে স্নান করে চলে এসেছে। ঠান্ডা হয়ে গেছো?
হ্যাঁ, আর ঘেমে।
ঘেমে ঠান্ডা হয়েছো? তো চলো আমি এবার স্নানে যাই, ঠিক আছে, কারণ খেতে দিতে হবে, 2টো বাজতে যায়। চলো।
শুভ বিকেল বন্ধুরা, এখন বিকেল প্রায় 5:30 6টার মতো বাজে, 5:45 হবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে তো লাস্ট লাঞ্চগুলো শেয়ার করলাম। তারপরে খাওয়া দাওয়া সেরে একটুখানি সবাই মিলে রেস্ট নিয়ে এবার বেরোনোর পালা। একটু বেরোবো, এত গরম ঘরে থাকা যাচ্ছে না, তো সবাই মিলে একটু ঘুরতে বেরোবো, মানে সেই নদীর ধারেই যাবো এরকম ঠিক করা হয়েছে। তো একটুখানি দেখো সাজুগুজু করে নিয়েছি। আর আজকে আমার বড়মশাই কৃপা হয়েছে, একটুখানি ক্যামেরা করে দিচ্ছে। তো যাই হোক, একটুখানি থামস আপ আনা হয়েছিল, ফ্রিজে ছিল, এটাই খেয়ে দিয়ে এবার সবাই মিলে বেরিয়ে পড়বো। তাই একটুখানি সবাইকে দেবো বলে গ্লাসে ঢেলে নেওয়া হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে গরম, আর কিছু সবসময় তো বুঝতে পারছো যেহেতু পুজো পারপাস, তো গান বাজানো তো বাজছেই বিশাল পরিমাণে। তাই তোমাদের সঙ্গে হচ্ছে ওই বেশিরভাগ ভয়েস ওভার দিয়েই চালাচ্ছি, যখন সুযোগ পেয়েছি তখনই কথা বলে নিয়েছি, আর যখন সুযোগ নেই, কিছু করার নেই, তখন তো ভয়েস ওভার দিয়েই চালাচ্ছি। তো চলো রেডি হয়ে গেছে, সবাইকে তাহলে দিয়ে দিই, আমিও খেয়ে নিই। তো একটুখানি বেশ থামস আপ খেয়ে ঠান্ডা হয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু এখানটা প্রচণ্ড পরিমাণে অন্ধকার, তাই পুরোটাই মিউট করে দিলাম, পরে কথা বলছি।
ওখানে সব ভূতের মতো লাগছিল সবাইকে, এখানে একটু আলো আছে তাই না? সব ঘুরতে বেরিয়ে গেছি, ঘুরতে বেরিয়ে গেছি। খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে থামস আপ খেয়ে এবার হাঁটা দেওয়া, বেশি করে হজম করার জন্য বেরিয়ে পড়েছি। না গরমে ঠেলায় বেরিয়ে পড়েছি ছিটকে ঘর থেকে। চলো সব একটুখানি গরমে একটুখানি নদীর ধারে গিয়ে হাওয়া খেয়ে আসি, তারপরে আবার বসতে হবে জমিয়ে গান শুনতে, গান না ডান্স দেখতে। চলো।
তো যথারীতি পৌঁছে গেছি নদীর ধারে, এসে বসেও পড়েছি। আর কি পরিমাণে হাওয়া দিচ্ছে তোমরা গাছের পাতা দেখে বুঝতেই পারছো। আর অন্ধকার হয়ে গেছে আস্তে আস্তে, পুরোটাই আর কি অন্ধকার হয়ে গেছে। আর অন্ধকারের মধ্যেই আলোগুলো জ্বলছে, কি ভালোই লাগছে। এই দেখো জেটিঘাট, মানে যেখানে আর কি ভ্যাসেলে ওঠা হয়। আর লোকজনের প্রচণ্ড ভিড়, জানো তো, প্রচুর লোকের ভিড়, কারণ এমনি রবিবারে তো ভিড় হয়, আর তার মধ্যে হচ্ছে যেহেতু মানে আমাদের পাড়ায় পুজো, সব আত্মীয় স্বজনরা এসে সবাই মনে হয় গরমে ঘরে নেই, সবাই এই সময় মনে হয় বেরিয়ে এসেছে নদীর ধারে, বেশ ভালো লাগছে।
খাও খাও খাও,
এই তো।
আচ্ছা খাও খাও, তাই বলছি। দেখতে পাচ্ছে সিঙ্গারা?
হ্যাঁ, এবার দেখতে পাচ্ছে। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, যা পাচ্ছি তাই খাচ্ছি, তোমরা দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যা পাচ্ছি তাই খাচ্ছি, অন্ধকারে কিছু বুঝতে পারছি না এটা সিঙ্গারা না চপ।
হ্যাঁ, তোমরাই গেস করো এটা কি, কমেন্টে জানিও।
দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ।
তাই
কি হয়েছে?
কপাল বড় দেখাতে হবে না?
কপাল বড়,
কপাল বড় মানে
চলো হাওয়া খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা, তাই তো? এই যে ইনি আর উঠতেই পারছে না, বসেছে একেবারে এ হয়ে গেছে। এবার বাড়ি যাওয়ার পালা। দারুণ লাগলো, পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেল। এবার গিয়ে আবার সেই গোলায়, আগুনের গোলায় ঢুকতে হবে তো, আগুনের গোলায়। চলো কিছু করার নেই, ওইটাই আমাদের কি,
বাসস্থান।
ওইটাই আমাদের শেষ হচ্ছে। চলো যাচ্ছি।
তো বন্ধুরা চলো এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। কত দোকানপাট বসেছে, কিন্তু ওই যে সিঙ্গারা নিয়ে আসা হয়েছিল সেই সিঙ্গারাটাই খাওয়া হলো। আমি তো খাবো না বলেছিলাম, তবু আমাকে জোর করে একটা দিল, এইটা খেলাম।
বাসে করে যেতে চাইলে।
এবার বাড়ি যাব, বাড়ি হাঁটা দেবো আর কি। চলো তাহলে বাড়ি যাওয়া যাক।
টাটা। কি গরম হচ্ছে, যেতে পারছি না গরমে,
Tata bye bye. Tata bye bye. আজ আমরা দেখা পাই।
ঘেমে স্নান হয়ে গেলাম।
আর পুজো পারপাসে একটু আধটু দোকানপাটও বসেছে, আইসক্রিম, তারপরে ভুট্টা, সমস্ত কিছু বিক্রি হচ্ছে, ঝালমুড়ি, ফুচকা, আর এই বাচ্চাদের জন্য কিছু খেলনার জিনিসও বিক্রি হচ্ছে। আর আমাদের মা কালীকে আরেকবার দর্শন করিয়ে দিই, গতকাল করিয়েছিলাম, আজকেও দর্শন করিয়ে দিই। আর আমাদের মন্দিরটার নাম হচ্ছে কাঁকজোল শীতলা মন্দির, সেটাও তোমাদের সঙ্গে একটুখানি পূর্ব কাঁকজোল শীতলা মন্দির দেখিয়ে দিলাম, আর তার সাথে আমি নিজেকেও দেখিয়ে নিলাম। তো এই হচ্ছে ব্যাপার। এবার গিয়ে ঘরে গিয়ে খাওয়া দাওয়া সারবো। আর যথারীতি খাওয়া দাওয়া সেরেছি আর কি, সবাই মিলে একটুখানি ভাত ছিল, সেটা আমার বাবাকে আর আমার শ্বশুরমশাইকে দেওয়া হয়েছে, আর বাকি সবাই আমরা সমস্ত তরকারিপত্র গরম করে মুড়ি দিয়ে খেয়ে চলে এসেছি। তো সৌমেন আসেনি, মানে ঋতুপর্ণার হাজব্যান্ড আসেনি, ও ঘুমিয়ে পড়েছে, ও ঘুমায়নি দুপুরে, আমরা একটু দুপুরে ঘুমিয়েছিলাম। আর প্রোগ্রাম তো একদিনই হবে বলো, আর সারাদিন সবসময় তো আর প্রোগ্রাম পাবো না, তাই চলে এসেছে আমি, আমার হাজব্যান্ড, ঋতুপর্ণা, ঋতুপর্ণার ছেলে। তো প্রোগ্রাম দেখা হচ্ছে, প্রোগ্রামটা বেশ ভালো হয়েছিল, বেশ ভালো লেগেছিলো। আর আজকে আবার যেহেতু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ ছিল, তো একটুখানি ভিড়টা যেন কম হয়েছিল, মানে ছেলেদের ভিড়টা একটু কম ছিল তুলনামূলক অন্য দিনের থেকে, মানে অন্য বারের থেকে, অন্য বছরের থেকে। তো কিন্তু প্রোগ্রামটা খুব ভালো হয়েছে, মেয়েগুলো খুব ভালো ডান্স করেছে, ছেলেরাও ছিল, ডুয়েট ডান্সও খুব ভালো হয়েছে, সব মিলিয়ে প্রোগ্রামটা বেশ ভালোই লাগলো। তো আমি মানে এইসব দেখতে ভীষণ পছন্দ করি, কারণ দেখো সচরাচর এইসব প্রোগ্রাম তো এই অকেশন ছাড়া হয় না আমাদের পাড়ায়, তো এই কালী পুজোতেই হয়ে থাকে। আর মহোৎসবে তো এইসব না, মহোৎসবে হচ্ছে ওই নাম গান হয়ে থাকে, পালা গান, নাম গান আর কি, সেই কারণে এইসব দেখা হয় না। আর আমি এখানে কোনো কিছু সাউন্ড তো দিতেই পারলাম না গানে, বুঝতেই পারছো কপিরাইট পেয়ে যাবো, আর কিছুই দিলাম না। আমি একটু আমার ভয়েস ওভার দিয়ে আমার মনের কথাটাই তোমাদেরকে জানালাম, এই একটু নাচ, হাত পা নাড়া দেখো আর আমার কথা শোনো, এই হচ্ছে ব্যাপার।
তো যাই হোক, এটা হচ্ছে লাস্ট গান ছিল, সবাই মিলে আর কি নাচছে একসাথে স্টেজে। আমরা কিন্তু মানে আমি আমার হাজব্যান্ড মানে বড়মশাই আর আমি একবারে শেষ পর্যন্ত দেখেছি। ঋতুপর্ণা একটু আগে চলে এসছে, ছেলের খুব ঘুম পাচ্ছিলো, তো আমি বললাম তোমরা চলে যাও, গিয়ে শুয়ে পড়ো। ওরা চলে এসেছে, আমি আমার হাজব্যান্ড উঠিনি, একেবারে জাঁকিয়ে বসেছি একদম শেষ পর্যন্ত সমস্ত প্রোগ্রাম দেখে তবে বাড়ি ফিরেছি। তো এটাই লাস্ট গান ছিল। আর তারপরে পাড়ার ছেলেরাও তো নাচের শেষ নেই, আর একটা আনন্দ তো করবেই, তাই না? যারা নাচে তারা নাচবেই, আমরা নাচি না বলে কি সবাই নাচবে না, সেটা হতে পারে না। তো এই হচ্ছে এতটুকুই ফাংশন থেকে বাড়ি ফিরে চলে এসেছি, প্রায় 1:45 বাজে এখন ফিরলাম। এখনও ড্রেস চেঞ্জ করিনি, তোমাদের সঙ্গে একবার দর্শন করে মানে দেখে দেখা করে দিই, সবাই ঘুমাচ্ছে যেহেতু আর কথা বললাম না, বুঝেছো? আর প্রচণ্ড ঘুম পেয়েছে সেটাও তোমাদেরকে বলছি। তো চলো তাহলে আজকের ব্লগটা কেমন লেগেছে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট দিন নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।